Good morning everyone, welcome to our daily diary. তো আজকে সানডে, হুম সানডে ফান্ডে। কি রে তুই নেতিয়ে আছিস কেন?
হ্যাঁ, হ্যালো,
আজ অনেক দিন বাদে একসাথে দুজনে মিলে আর কি ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে সকাল দশটা, যথারীতি আমার ঘর ঠর মোছা হয়ে গেছে, ও চা করতে যাবে, তো ভিডিওটা ওই জন্য এখান থেকে স্টার্ট করলাম। এখানে একটাও বাচ্চা কাচ্চা নেই, একটাও নেই। এই যে জল খাচ্ছিলাম, একটাও বাচ্চা কাচ্চা নেই,
একটা থাম্বনেলের পোস্ট দে, আমাকে অনেক কষ্টে স্ক্রিনশট মারা,
মানে কোথাও পাস না থাম্বেল।
আর মারতে হয় তো ভিডিও।
আচ্ছা ঠিক আছে, এগিয়ে আয়।
ওই তো দেখা যাচ্ছে, আর এগোতে পারছি না,
না হয়ে গেছে।
হয়ে গেছে।
তা এবার হচ্ছে গিয়ে যে কোনো বাচ্চা কাচ্চা নেই, সব কোথায় আমি তাও জানি না।
কালকে অনেস্ট কাকিমার ওই সিরিজ গুলো দেখছিলাম, রাত হয়ে গেছে।
হ্যাঁ কালকে অনেক রাত অবধি দুজনেই জেগে সিরিজগুলো, আমি একটা সিরিজ দেখেছি ভূতের।
গনগন, হ্যাঁ কি আকাশ না কি দেখছিলি না কালকে?
হ্যাঁ হ্যাঁ ওটা দেবো, হেভি ভূতের, ওটা দেবো, মানে লিঙ্কটা দেবো, দেখবি।
হ্যাঁ দিবি, আমি দেখবো।
তো চলো কি রান্না বান্না হচ্ছে আমি জানি না, ও নিচে গেছিলো, ও হয়তো জানে, তাও ভিডিও করে দেখাবে তোমাদেরকে। আর আজকে আজকে আমি গাড়ি পরিষ্কার করব।
আমি তো ভিডিও করবো।
কেন? এই যে ভিডিও দেখো
দূরে রাখবি ক্যামেরাটা, মুকু লাথি মেরে ফেলে দিলাম, আমি জানি
না, জলে পড়ে যাবে, এমনি আমার ফোন বরবাদ।
না। না আমার ফোনে তো আমি ঘরের ভিডিও নেব।
তোর ফোনটাই রাখবো, নিতে হবে না। কাল আজকে আমি স্কুটি,
তুই কি ওই ওই দিকটা রাখবি, উঁচু ঢিপলিটায় রাখবি, কেউ নেবে না তোর ফোন, নেওয়ার আগে মুকু তাড়া করবে।
আরে বাবা ফোনটা কেউ নেবে না,
হ্যাঁ আমাকে কিরকম অ্যানিমিয়া রোগী লাগছে কেন?
জলে পড়ে যাবে তো,
জল কেন? ওখানে জল কোথা থেকে আসবে?
বাই চান্সে হেলে পড়ে গেলেই ব্যাস আমার বরবাদ হয়ে যাবে।
ওখানে জল আসবে না। দেখো নখ নেই হাতে, নীল পলিশ গুলো,
আর আমার আছে, এই দেখো একটা উঠেছে,
মানে এরম হাত আমি খুব কমই রাখি সবসময়।
একটা উঠেছে, তার কারণ হচ্ছে জামা কাপড় কাচছিলাম কালকে, উঠে গেছে, অনেক দিন হয়েছে করেছি নখ।
ঠিক আছে চলো,
চলো এখনই যদি বসে বসে ব্লগ বড় করে দিই তাহলে আর কিছু দেখাবার থাকবে না।
খুব ভালো সামার কালেকশন নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।
হ্যাঁ আমাদের এখানে একটা, আমাদের বাড়ির থেকে ধরো আড়াই মিনিট, দু মিনিট বলবো, দু মিনিট লাগে যেতে, দুই থেকে আড়াই মিনিটই ধরো লাগে যেতে স্টাইল বাজার। তো ওইখানে নতুন সামার কালেকশান এসছে, ওটা করব দেখছি। এর মধ্যে আমাকে এমনি বেরোতে হবে, শিবরাত্রি জিনিসপত্র কিনতে হবে।
আজকে বেরোতে কালকে বেরোতে পারি দেখি।
কালকেও বেরোতে পারি, দেখি। তো তখন সামার কালেকশন দেখাবো, আমাকে মেসেজ করেছিল। চলো ওয়ান ফর্টি নাইনে, বাবা
দেড়শো টাকাও নয়, এক টাকা কম আছে। এক টাকায় আ পজ কর, ওরে বাবা, এক টাকায় এক্লিয়ার্স হয়ে যায়, ঠিক আছে?
সব জায়গায় তাই,
তো এক টাকাটাও মূল্যবান। খারাপ এই এক টাকাতে এক্লিয়ার্স এখন এক টাকা।
এখন আর এক টাকা নেই।
সোনু খুব ভালো করে জানে, ও আমরা ঘুরতে গেলে ওর এত লজেন্সের দায়িত্ব থাকে। ও জানো না সিকিমে পাঁচশো টাকার লজেন্স নিয়ে গেছে, পাঁচশো টাকার লজেন্স।
হ্যাঁ হ্যাঁ, ও অ্যালপেল,
আজ গোটা গাড়িতে শুধু বলছে এনে এটা খা, ওইটা খা।
আমি অ্যালপেনলিবেটা বেশি ভালোবাসি, ও বলছে কৌটো নিয়ে যাবে এরপর। হ্যাঁ
হ্যাঁ, কারণ এবারে সিকিম থেকে আসার পরে হচ্ছে ও এখানে আমাদের অ্যালপেনলিবে সাপ্লাই করেছে।
হ্যাঁ, আমি বলেছি দে আমাকে অ্যালপে, আমার প্রচুর ভালো লাগে অ্যালপেনলিবে।
আমি বলছি এর পরেরটায় তুই বাক্স নিয়ে যাবি, ওরকম প্যাকেটে খুচখাচ হবে না, বড় বাক্স ড্রাম নিয়ে যাবি, ওখান থেকে তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তো চলো ও চা করতে যাক।
ক্যামেরা ধরেছে দেখ।
ও সরি, চা করতে, এই যে আমার ফোনটার আর কি, এই যে পিছনটা একটু পরিষ্কার করছিলাম, দেখছো তো?
রাখ না, ঘুম পাচ্ছে, চা খাবো।
এই তুই এরম করছিস কেন? চলো আবার পরে আসছি, ও চাটা করুক তখন দেখাচ্ছি।
ভিডিও সেভ হতে টাইম লাগছে।
চলো।
আজকে এই যে চিকেন, চিকেনটা আমি করবো, তো অলরেডি হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। আর বাবার জন্য হচ্ছে এই যে মাছ, বাবারে কি সব ধুয়েছো ভালো করে?
অনেকটা ভেটকি মাছ।
এই যে ভেটকি মাছ আর পমেরে, ঠিক আছে? চলো এটা মা করবে, ঠিক আছে? আর আমি চিকেনটা করব, চাটনি করব, আর সে শাক ভাজা করব, ঠিক আছে? পরে আসছি আবার, করতে করতে আসছি, চলো।
ওর রান্না, বাপরে বাপরে বাপ,
কি আমার রান্না কি খারাপ?
না হেভি সুন্দর।
না না, সেদিনকে মাংস,
আজকে দেবো তোকে আমি খেতে। মা তুমি বলো।
না না, সেদিনকে মাংসটা খুব ভালো হয়েছে, দুদিন মাংসটা ভালো হয়েছে।
আমার রাজা শুয়ে আছে ওইখানে। আজকে কোনো টিফিন করিনি, ঠিক আছে? শুধু আন্ডা সেদ্ধ খাচ্ছি, ঠিক আছে?
কোথায় কোনটা দেখছিস বলতো?
আর এই দেখো সবজি টবজি সমস্ত কেটে নিয়েছি, মাংসর জন্য কেটে নিয়েছি।
ও হাতেরটা, ও ওই হাতা, অতগুলো হাতের মুঠোই ছিল অনেকগুলো।
দাঁড়া না, মাংসর জন্য কেটে নিয়েছি, আর শাকটা শুধু কাটবো, ঠিক?
চুলকাই দেখেছিস তো?
আমি পেঁয়াজের পাশে রাখা জিনিস খাই না।
ওই তো ওইটা।
না না, ডিম ডিম ডিম।
তরকারি খাওয়ার সময় খেলাম, আমি পেঁয়াজে ঠেকিয়েই যাই।
এই যে এ দেখো মাংস সব জিনিস, আর নিচে আমের চাটনির জন্য আমটা কেটে নিয়েছি। একটু ঢাকনাটা তুলবি?
দাদা আমি খাবো না ডিম।
এই ঢাক এই ঢাকনাটা একটু তোল, আমটা দেখাই একটুখানি।
আর এই যে আমার ডিম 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 ডিম,
এই যে দেখেছো নিজে ভালো, আর আমার ডিমটা সাইড দিয়ে দেখলেই বুঝতে পারবে। এই দেখো,
না ডিম ডিম, এটা হলুদ জল।
ঠিক আছে, পরে কথা বলছি, দাঁড়া।
এই দেখো বাবা সন্ধ্যেবেলার জন্য আজকে তো ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে, তো মিস করা যাবে না, তার জন্য এইসব চাট ফাট খাবে বলে মুড়ির চাট আর কি। এই যে মুড়ি, এটা কি কি নিয়ে এসছে বাবা, এই যে ধনিয়া পাতা, এটা এটা নিয়ে এলো তো এখন?
তুই এক প্যাকেট ধনে পাতা বার করেছিস, ফেলে দিবি বলে?
হ্যাঁ পাকা, ওগুলো কে খাবে ওগুলো?
পাতাগুলো মা বেছে রেখেছে তো, সুন্দর করে বাছা জিনিসটা মনে হলো ফেলে দেওয়া দরকার।
আরে পাকা, আমি দেখাচ্ছি ক্যামেরা।
আমি দেখেছি।
এই যে টাটকা সবুজ ধনে পাতা, এগুলো কি কাজে লাগে? আমি খাবো না। এই যে চানাচুর, এটা কি টক, এটা কি চানাচুর? টক ঝাল মিষ্টি চানাচুর। আচ্ছা বাবা, এটা ঝাল চানাচুর।
রসুন ছাড়িয়ে রাখতে বলবো, সাতটা রসুনকে ছাড়িয়ে রাখতে বলেছে।
আর কি নিয়ে এসছে?
মানে কোয়া কোয়া
সাতটা কুয়া বল, কুয়া সাতটা নাকি সাতটার ভিতর?
কোয়া, সাতটা পিস, সাতটা পিস।
আচ্ছা এই যে বাদাম। আচ্ছা এখানে হচ্ছে কড়াইশুঁটি আর এই যে গাজর। বাবা ওগুলো বাবাকে করতে বলবি আজকে,
না বাবা হয়তো কেটে দিতে বলবে, তাহলে নিজে করবে বাবা।
বাবা করবে
আমাকেই, কারণ আগের দিন বলছে তুই তুই তোরা করে নিবি, আমি বলে দেবো। হাতটার কি অবস্থা হলো,
ছটার সময় উঠে এসব করবি।
মনে হচ্ছে সংসারের কত কাজ করি।
হ্যাঁ দেখো দেখো আমাদেরকে দিয়ে করা।
আমার সংসার হাতটা দেখো অবস্থাই দেখো, এই দেখো
ইস কি অবস্থা। ওই উনি হচ্ছে মহারানী আর আমরা হচ্ছি চাকরানি।
রান্না যে করছে সেইটাও কেটে দিলাম।
উনি হচ্ছে মহারানী আর আমরা হচ্ছি চাকরানি।
এবার যদি ওখানটা পরিষ্কার না করো আমি
এই যে আমি এবার আমি স্কুটি ধুতে যাব, কারণ স্কুটিটা অনেকদিন ধরে ধোয়া হচ্ছে না, এবার আজকে একটু ধুয়ে রাখি, আবার বর্ষা বৃষ্টির মধ্যে হবে না।
আরে বেশি তেল পড়েছে,
না চলো।
তেল খাই বল।
আর ওইখানে মাছটা দেখে নাও, এইটা হচ্ছে এই যে মাছের ঝাল, এটা শুধু বাবা খাবে, ওটা শুধু বাবা খাবে বলে আমার মা করেছে।
মায়ের মায়ের রান্নাটা দেখি, এটা মাছ
আমার বাবা মায়ের হাতের ছাড়া খায় না, সেই জন্য। আর ওই যে একটা সাদা, ও বাবা দাদা ভাই একসাথে, এটা তো দেখিনি। এই এই দেখো কি হয়েছে রাজা, ও বাবা ওর দাদা আর ওইটা ও।
অমনি উঠে
আমার সোনা রাজা, আমার সোনা রাজা। কি হলো উঠলে কেন? যাও ঘরে যাও রাজা, ঘরে যাও, যাও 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 যাও
ধাক্কা মারবি না ওকে, ধাক্কা মারবি না। এই ঘরের দরজাটা দিয়ে দে, তাহলে পরে তুই গেট খুলে কাজ করতে পারবি।
যাও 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 যাও। সোনা বাচ্চা আমার বিটু, আমার বিটু আছে, এরা আমার বেটু আছে। এই দেখো মুখটা দেখেছো?
এই দেখো মা, আমার হাতে কামড়েছিল, আমার সব সেরেও গেল,
মুখটা দেখো, এই দেখো সোনা বাচ্চা আমার সোনা।
খালি লাগছে তো।
আমার সেরে গেল। দেখো আমি আমার কথা বলছি, তোমার তো আমার কত আগে হয়েছে।
ওই দেখো দেখতে পাচ্ছ তো দুজন মিলে কি কুচকুচ ফুসফুস করছে। ওই দেখো,
আমার মায়ের প্রচন্ড গলা।
ওই দেখো শোনো আমার মায়ের গলা। চলো এবার স্কুটিটা, আমার স্কুটি এই যে ঢাকা দেওয়া আছে, বার বাইরে যাই।
হয়ে গেছে আমার।
এবার আমার গাড়ির অবস্থা দেখাচ্ছি, চল দেখো তো, দেখো বেরিয়ে গেছে। দেখো আমার গাড়ির অবস্থা দেখো। এই যে
এখানে দেখো গাড়ির ঢাকনা খুলে পরিষ্কার করতে লেগে গেছে, আর পরিষ্কার করছে আর পমের পিছনে চিল্লাচ্ছে, এটাই হচ্ছে ওর কাজ। পমের পিছনে চিল্লাচ্ছে, তারপর মুকুর পিছনে চিল্লাচ্ছে, শুধু সারাক্ষণ চিল্লে গেছে বলে আমি এই জায়গাটার ভয়েসটাকে অফ করে দিলাম। আর ওর গাড়ির একটা সাইড একটু দুমড়ে গেছে, সেটা নিয়েও চিল্লাচ্ছিলো, তাই জন্য আরও বেশি করে এই জায়গাটা আমি ভয়েসটাকে মিউট করে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ওর গাড়ি পরিষ্কার, একটুখানি দেখালাম গাড়ি পরিষ্কার।
দেখো আমি গাড়ি ধুচ্ছি আর একজন এই যে বসে আছে। ওই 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 দেখছো, আমি গাড়ি ধুচ্ছি বলে এখানটা বসে আছে। এই যে গাড়ি পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
এই যে মশলাটা এখন কষাচ্ছি, ধানাকে কেটে দেওয়া হয়ে গেছে, এই জল গরম। আর এটা শাক ভাজা আর চাটনি, টমেটো সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভেজে রেখেছি, চাটনি আর এই যে টমেটো সেদ্ধ মানে পোড়ানো। এই যে চিকেন, ঠিক আছে চলো এটা করে নিই। এ আগে কিছু সব গরম জল উল্টে পড়ছে। মাংস দিয়ে দিয়েছি, এবার জল দেব, আলু টালুও দিয়ে দিয়েছি। বাবার এখানে একটু কষা মাংস তুললাম, তেল বেশি দিইনি। বাবারে জল খাচ্ছে। সব রান্না কমপ্লিট, মাংস হয়ে গেছে, ঠিক আছে চলো।
খোলে না, ঢাকনাটা খুলে দেখান।
ও দেখিয়ে দিয়েছে, এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে।
হ্যাঁ কোনটা গরম মশলা?
কি খোলো, এটা কি? এটা তো চাট মশলা, সবগুলোই গার্ডার পেঁচানো, উল্টো দিক দিয়ে খুলো। চাট মশলা এটা গার্ডার মতো, এইটা মনে হয় গরম মশলা না, এটা গোলমরিচের গুঁড়ো। খোলো, এটা খোলো, গোলমরিচের গুঁড়ো।
তাহলে গরম মশলা কোথায়?
আমি জানি না, নেই।
মিথ্যা কথা বলে।
চলো হয়ে গেছে।
না না অত লাগবে না। এই যে শাক, রাজ্যের লঙ্কা আমায় দিয়ে এসো নাকি? শাক এটা দিয়ে খাই আগে, তারপর বাকি। ওই দেখো, ওই আর বাবার মাছের তরকারি। চলো এবার হচ্ছে এটা দিয়ে খাবো, আর লঙ্কা মাখবো না,
মা, তোর মা সবসময় ভালো রান্নাই করে।
ঠিক আছে? এটা খুবই শুকনো করে মাখলে ভালো লাগে, কারণ আমি বাবার কাছ থেকে খেয়ে আসলাম, বাবা ওপরে খাচ্ছে, খেলা হচ্ছে না তো সেইটা
সব গেলা হয়ে গেছে ভাত,
তোর বাবা ভাত খাওয়া গেছে?
হয়ে গেল।
গেলা হয়ে গেছে, বাবা খাচ্ছে
তো বাবার মতো
এই যে
না। না টমেটো মা,
একটুখানি একটুখানি হয়েছে। বাবা মাখতে পারছি না বাবা, আমি যতটুকু পেরেছি মা দিয়ে মা দিয়ে তেঁতুলটা
শুকনো শুকনো, ঠিক আছে, এই যে, ঠিক আছে। চলো এটা খাই, তারপর আবার চিকেন দিয়ে দেখাচ্ছি।
আমি
আমার খুব
আর এই
শাক ভাজা
লাগছে।
যে ও শাক খেতে হবে, আমিও শাক খেয়েছি।
খাবো না, ভাত খাবো না, ভাত ভাত খাবো না, না আমি শাক খাবো না এত বড়।
ও মা, বাবাকে বলো
বলো আমি আমি
ভাত কমাচ্ছিস কেন?
মাংস দিয়ে, মাংস দাও
কি রান্না করেছো মা?
দেখি। এই যে, ঠিক আছে, দেখে নিলে সব খাওয়া হয়ে গেছে।
নিজের রান্না জুম করে দেখাচ্ছে।
এই খেয়ে নেবো, এটা রাখো।
আমার দেখো, আমার দেখো ক্যাশ লোক, এ দেখো, আমার আবার দি, আমার এই দেখো
ভীষণ খাও।
জল দিব, আমার এই দেখো খেতাম না, আমার চুমু খাবো, পেট ভরে যাবে। আরে ঘোরো না এখানে, এই দেখো হাঁ করে খাও,
এই তোর আঙুলগুলো তো মোটা কেন রে?
আমার আঙুল রোগা, আমার হাঁ করে খাবে। হ্যাঁ ভালো, পেট ভরে গেছে তো। ভাতের থালাটা রেখে দে।
এই দেখো কি খাচ্ছে সব।
এটা কি কি আছে জানো?
খা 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 তো,
তেঁতুল, টমেটো, শুকনো লঙ্কা পোড়া, নুন, টমেটো পোড়া, লাল তেঁতুল।
খা তো।
এই যে হেভি লাগে আমার, আমার টক হলে সব হয়ে যায়, আমার মাংস দরকার নেই।
দেখছো কিরকম জিভ বার করছে, ওটাই থাম্বনেলে থাকবে, তুলে নিয়েছি।
এই
চলো খাওয়া হয়ে গেছে। আমি এসব খাই না ফালতু জিনিস, আমি একটু হালকা পাতলা খাবার খাই।
ও
খাওয়া হয়ে গেছে।
ও খায় ফুচকা,
জল খাই না, পাতে দিয়ে দিই, তোর বাটিতে ঢেলে দিই জল। আমি
হাতে করে যেটা ওঠে।
ওর ভিজাই, একটু নরম হয়ে গেলে খাই। নাক থেকে ঝরছে আর মরছে দেখো। হ্যাঁ সবসময় টক দেখলাম ভিগিরির মতো করে।
বন্ধ কর না। ওমা, এই তেঁতুলটা রেখে দাও আবার কালকে। বাবা অনেক টমেটো এনেছে।
তোদের এসব খাওয়ার জন্য,
হ্যাঁ, অনেক টমেটো এনেছে।
ফ্রিজে রাখতে হবে।
হ্যাঁ, তিন চার কেজি টমেটো নিয়ে এসেছে। ওটা
ঠিক আছে
হুম, শক্ত।
খা না, লজ্জা পাচ্ছিস কেন? এতক্ষণ তো যেন যে জন্মে কেউ খেতে দেয়নি এরকম ভাবে খাচ্ছিলি। চললে খেতে পারিস না, না তাহলে আর একটু কাছে গিয়ে খা।
আমাদের চয় দেখো, ওই দেখ মায়েরটা দেখো,
ও মাকে এত দেয়নি, নিজে বেশি নিয়েছে, ও সব খেয়ে নিয়েছে ভাতের সাথে।
আমারটা দেখো আর মায়েরটা না, আমারটা দেখো কইটুকু আর মায়ের দেখো কত।
ও খেয়ে নিয়েছে, আমি তো খাই না।
খা না, তুই তো এতক্ষণ ওয়েট করিস না।
বন্ধ কর, এতক্ষণ এখানে ভিডিও উপরে খেলা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানে।
আর এখন কোনো খেলা দেখা হবে না, সবাই যে যার টিভিতে দেখে নাও।
হুম, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, ঠিক আছে? আর এখন বাবা চা খাবে, আমাকে এখন চা করতে হবে। এই খেলা দেখছে আর জ্বালাচ্ছে। চা খাবে, একটু বাদে মুড়ি খাবে, মুড়ির জন্য সব কাটাকুটি করছে। বাবা অন্ধকার, মুড়ির জন্য সব কাটাকুটি করছে, ঠিক আছে? আমি এক কাপ মতো চা বসাবো। একটু আগে আমরা ভাত খেয়েছি, এখন ওনাকে তো করে দিই আগে। চলো চাটা করে নিই, তারপরে দেখাচ্ছি। করবোটা কিসে দেখি, এইটাই বসাই, ছোট একটা বাটিতে বসাচ্ছি। কেন বলো তো, এক কাপ চা করবো তো ওই জন্য। আর মা না এখনো মানে ঘুমায়নি, ফোন ঘাটছে। এই যে এখান থেকে নেবো। ও অ্যাকোয়াগার্ডের জল দিয়ে, এক এত ফালতু লাইট উঠছে, অ্যাকোয়াগার্ডের জল দিয়ে করে দিই, একটু খেয়ে নি, জলটা বেশি। ইস, ভর্তি হয়ে গেল গো। চলো মুখটা মুছে নিয়ে আসছি। চা হয়ে গেছে, ঠিক আছে? চলো চাটা নিয়ে যাই, চাটা নিয়ে যাই।
বাইরেটা দেখো, মানে সন্ধে সন্ধে হয়ে এসছে, সন্ধে তো হয়েই গেছে। চলো ঘরটা বারান্দাটা অন্ধ, চলো চলো ডাকি। হুম
Yeah,
এ না ধরো চা ধরো। সন্ধ্যা সবাইকে এখান থেকে স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে এই সন্ধেবেলা সন্ধে দিতে উঠছি। আর এই দেখো কিসের আওয়াজ পেয়েছিস তুই? চলো সন্ধেটা দিয়ে নি, বাবা আবার মুড়ি ঠুড়ি মাখছে, খাবো। যাও যাও। দেখো পুজো হয়ে গেছে আমার, এই যে চলো এবার নিচে যাব। ধূপ জ্বালিয়ে নিচ্ছি, লাইটগুলো নিভিয়ে দিই। লাইটটা জ্বালিয়ে দিই। হুম রাত্রিবেলা না ছাদে নাইট ল্যাম্প জ্বালানো থাকে, এই লাইটটাও নিভিয়ে দেবো। হ্যাঁ এই টিকটিকি খুঁজে পেয়েছো? পেয়েছো পেয়েছো টিকটিকি খুঁজে? দেখি টিকি খুঁজে পেয়েছো? ঘনায়। চল ঠাকুর এখানে প্রদীপটা জ্বালিয়ে নি। এই যে মুড়ি হবে সন্ধ্যেবেলা, ঝালমুড়ি।
তাও কত মুড়ি হয়ে গেল,
হ্যাঁ
ফট করে অত ঢেলে দিলি।
আমি ভাবলাম এতটা বেশি হয়ে গেল, প্যাকেটে করে রেখে দেবো।
এখানে চারটে।
চারটে।
এই যে চা, গরম গরম চা হচ্ছে আর মুড়ি, বুঝলা? চলো এই দেখো এইখানে আটা মাখছি রুটির জন্য, ঠিক আছে? চলো
দেখো এখানেরটা ঝুলছে, এখানেরটা ঝুলছে, আর এইখানেরটা না খুলে গেছে। এই যে এখানে একটা খুলে গেছে, ঠিক আছে, এই যে এই যে খুলে গেছে, লাগিয়ে দেবো, পড়ে গেছে। এই এইটা খুলেছে, এটা লাগাই, এই যে এটা খুলে গেছে, এটা খুলে গেছে, এটা লাগাতে হবে ওইখানটা। এই যে দেখো লাগিয়ে দিয়েছি, এই যে। আর দেখবে ঘরটা কি অবস্থা, দেখো বাবা সন্ধ্যে থেকে ওই ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখছিলো সেই দুপুর থেকে। এই দেখো বিছানাটার এই অবস্থা, আর নিচটার এই দেখো। চলো পরিষ্কার করে দেখবে, এই দেখো বিছানা, সারা বিছানা মুড়ি ফুড়ি, এই দেখো টানটা, বিছানাটাকে পুরো পরিষ্কার করি, হ্যাঁ পরিষ্কার করে আসছি। এই যে আমি, চলো এই দেখো একেবারে বিছানা করে ফেলেছি, ঝেড়ে ঝুড়ে একেবারে পুরো বিছানা পেতে ফেলেছি, ঘর পুরো ঝাঁট দিলাম। এখন এখন বাজে দেখবে কটা, এই দেখো সাড়ে দশটা বাজে, ওই জন্য একবারে বিছানাটাই করে ফেললাম, সব ঘর ফর ঝাঁট দিয়েছি। এই চলো পরে আসছি।
পমের খাবার, এই যে রুটি ফুটি হয়ে গেছে, দাঁড়াও, এই যে হটপট, এতেও রুটি করা, রুটি সবার রুটি। চলো, এই যেখানে চিকেন, চলো। এই যে আমার ডিনার, ওর খাওয়া হয়ে গেছে, ও আগেই খেয়ে নিয়েছে। এই যে।
হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। চলো এখন বাজে এগারোটা পনেরো, বাবা খাইয়ে দিয়েছে আমাকে, এবার ও খাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আবার কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর পম হচ্ছে খাটের তলায় ঢুকে রয়েছে, ওকে আজকে আর খাওয়ানো হয়নি। ওই যে ইন্ডিয়া জিতেছে, সব জায়গায় বাজি ফাটছে, ও খাটের তলায় ঢুকে গেছে, এখনও সেখানেই আছে। চলো আজকের মতো টাটা।